রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি বৃন্দাবনের রাধাকুঞ্জ এবং শ্যামকুঞ্জ পরিদর্শন করতে। এই রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ পরিদর্শন করার পথে মাতা বৈষ্ণোদেবীর এই ধামটি পেয়েছি। অপূর্ব বৃহৎ আকৃতির এই বৈষ্ণোদেবীর মূর্তি। আহা, সবাই বলো জয় মাতা বৈষ্ণোদেবীর জয়। রাধে রাধে। তোমাদেরকে আজকের এই ভিডিওতে পুরো রাধাকুঞ্জ এবং শ্যামকুঞ্জ পরিদর্শন করাবো। বাইরের থেকে ঠিক এরকমই লাগছিল। পৌঁছানোর পরে আমি তোমাদের জন্য বাইরের পরিবেশটা ঠিক ভিডিও করে দর্শন করাচ্ছি। দেখো, দুই দিকে রাধাকুঞ্জ এবং শ্যামকুঞ্জ আছে এবং মাঝে এরকমভাবেই মন্দির স্থাপিত করা। রাধারানী দর্শন করার আগে সবাই কমেন্টস করো রাধে রাধে। রাধারানীর এই দর্শন মনকে পবিত্র করে দেয়। আহা, রাধারানী কি অপূর্ব, কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, মনকে পবিত্র করে দেয়। একদিকে রাধাকুঞ্জ, একদিকে শ্যামকুঞ্জ এবং মাঝে এই মন্দির। আহা, কত সুন্দর। এই দর্শন শুধু আমি নয়, তোমাদের সাথেও ভাগ করে নিলাম, যাতে তোমরাও ভাগ্যবান এবং ভাগ্যবতী হয়ে উঠতে পারো। রাধাকুঞ্জের মন্দিরটি বাইরের থেকে ঠিক এরকমই দেখতে। তোমাদেরকে এই পরিবেশটা দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর এই পরিবেশ। রাধাকুঞ্জ আর শ্যামকুঞ্জর মাঝে এই মন্দিরগুলি যেন সত্যি কত সুন্দর পরিকাঠামো করে সাজানো। তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যে আমি রাধাকুঞ্জের মন্দিরটি ভেতর থেকে দর্শন করাবো এবং রাধারানীর দর্শন করাবো। চলো তাহলে আমরা ঢুকে নিই রাধারানীর মন্দিরে। এই রাধাকুঞ্জের মন্দিরে ঢোকার মধ্যে যে পবিত্রতা আছে, সবাই প্রণাম করে বলো রাধে রাধে। এই সেই মন্দিরটি খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে পরিষ্কারভাবে সাজানো এবং রাধারানী দর্শন করাচ্ছি। দেখো কি সুন্দরভাবে আমার রাধারানী দাঁড়িয়ে আছে। রাধে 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 রাধে। আহা, মন যেন জুড়িয়ে গেল। তোমরা কিন্তু সবাই এই দর্শন করো, সবাই ভাগ্যবতী ভাগ্যবান হয়ে ওঠো। রাধারানী সবার ভালো করুন। সবাই কমেন্টস করো রাধে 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 রাধে। এবারে তোমাদেরকে বাইরে পরিদর্শন করাবো। তার আগে একটি সতর্কবার্তা দিয়ে রাখি। এখানে দেখতেই পাচ্ছেন বানর মহারাজদের। এনারা যেমন বানর তেমনই বাদরামই করে। তো এই বাঁদরের বাদরামো থেকে তোমরা একটু সাবধানতা রেখো, কারণ মোবাইল, ব্যাগ, ক্যামেরা এগুলো নিয়ে এনারা পালিয়ে যান এবং একদম ওপরে উঠে গিয়ে আর না দেওয়ার কোনো চেষ্টাই করেন না।
উৎপাতটা শুধু দেখো। মা।
দেখো কেমন বাদরামো করছে। এটি হচ্ছে রাধাকুঞ্জ। রাধাকুঞ্জের এই পবিত্র জল মাথায় নিয়ে নিজেকে সত্যি ভাগ্যবতী মনে করলাম। ঈশ্বর এই স্পর্শ সমস্ত দর্শনার্থীদের মধ্যে ভাগ করে দাও, সবাইকে ভালো রাখো।
রাধাকুঞ্জ দর্শন করে কেমন লাগছে সবাই জানিও। আর উল্টো দিকেই আছে শ্যামকুঞ্জ। শ্যামকুঞ্জর পবিত্র জল অবশ্যই মাথায় নেব। এই জল মাথায় স্পর্শ করে নিজেকে ভাগ্যবতী মনে করছি। আমার দর্শনার্থীদের সবাইকে এই পবিত্রতা স্পর্শ দিও ভগবান। রাধারানী তুমি সবাইকে ভালো রেখো। রাধে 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 রাধে। আহা, কি সুন্দর পরিবেশ, ঘন্টা কাসর সমস্ত স্পর্শ। দেখো রাধাকুঞ্জের বাইরে একটা ছোট্ট গোপাল, তাকে আমি দুলিয়েছি, কত সুন্দর লাগছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। রাধে রাধে।